আজকের বাজারে আমরা ডিটারজেন্ট পাউডার নিয়ে কথা বলবো, যেটা আমরা কোম্পানি থেকে কত টাকা করে পাইকারি কিনতেছি এবং খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, সেই বিষয়ে এই ভিডিও বলবো আপনাদের। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, যে কোনো একটা বিষয়ে ভিডিও আপলোড হচ্ছে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে। তো আমার দোকানে কিন্তু অনেক কোম্পানি পাউডার আছে, আপনারা দেখলে একটু আগে অনেক কোম্পানি পাউডার আছে, রিন রিন আপনার ইউনিলিভার আছে, কোহিনুর কেমিক্যাল আছে, ঘড়ি কোম্পানির আছে, স্কোয়ারের আছে, এক্সট্রা পাওয়ার আছে, বহুত কোম্পানি পাউডার আছে। তো কোম্পানির শেষ নাই। তো এগুলোর ভিতরে যেগুলো ভালো পাউডার আর কি, সেগুলো আমার দোকানে আমি সবসময় বেশ বিক্রি করে থাকি। যেমন সার্ফ এক্সেলের উপর কোনো পাউডার নেই, সার্ফ এক্সেল এক নাম্বার আছে, রিন আছে, ঘড়ি আছে, সুপার হোয়াইট আছে, তারপর ফার্স্ট ওয়াশ আছে, এগুলো কিন্তু অনেক ভালো মানের পাউডার। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ঘড়ি পাউডার নিয়ে। তো ঘড়ি পাউডার কিন্তু এটা কিন্তু আধা কেজি, হ্যাঁ, এটা কিন্তু আপনার গায়ের রেটটা আপনার দেওয়া আছে পঁচাত্তর টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু আজকের বাজারে কিন্তু আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু সত্তর টাকা করে ষাট টাকা করে কিনা পরে। ষাট টাকা কেনার কারণ হলো আপনার বস্তা নিলে ষাট টাকা পরে, আপনার যদি আপনার বারো পিস তেরো পিস নেন কোম্পানি থেকে, তাহলে কিন্তু আপনার বাষট্টি টাকা করে পড়বো। তখন সেক্ষেত্রে আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারবেন না, সত্তর টাকা করে বিক্রি করতে হবে। সেজন্য পাউডার বেশি বেশি নিতে হয়, বস্তা নিতে হয় কোম্পানি থেকে। তো এটা কিন্তু ঘড়ি কোম্পানির এক কেজি পাউডার কিন্তু এক গায়ের দেওয়া আছে একশো পাঁচচল্লিশ টাকা গায়ের দেওয়া আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি একশো তিরিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি, খুচরা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা। আর কেউ যদি বেশি নেয় তাহলে সেক্ষেত্রে আপনার একশো পঁচিশ টাকা করে বিক্রি করতেছি, এক প্যাকেট দুই প্যাকেট নিলে একশো তিরিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি ঘড়ি ঘড়ি কোম্পানির এক কেজি পাউডার। আর এটা কিন্তু ঘড়ি কোম্পানির দুই কেজি পাউডার, এটা কিন্তু আমাদের ধরে কিন্তু আপনার দুইশো বিশ টাকা ধরে। আর ওটা কিন্তু এক কেজি যেটা দেখলাম ওটা কিন্তু আমরা একশো বিশ টাকা ধরে, দুইশো একশো তিরিশ টাকা বেচতে হয় এক কেজিটা। আর এটা কিন্তু দুইশো বিশ টাকা ধরে, দুইশো তিরিশ টাকা করে বিক্রি করতেছি। আর কেউ যদি পা বেশি নেয়, পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয়, সেক্ষেত্রে আপনার হলো দুইশো পঁচিশ টাকা করে রাখা যাবো ঘড়ি কোম্পানির দুই কেজি পাউডার। আর এটা কিন্তু সাথে কোনো ফ্রি নাই, ঘড়ি কোম্পানি কিন্তু আপনার সাথে ফ্রি আছে, ওই ফ্রিগুলো আমি বেশি না। ঘড়ি কোম্পানি এক কেজি এক দুই কেজির লোকের ফ্রি আছে, সেই ফ্রি মালগুলো আমি বিক্রি করতেছি না, কিন্তু আমি ফ্রি ছাড়া দুই কেজিটা বিক্রি করি। আর এটা কিন্তু এক্সট্রা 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 কেয়ার হলো আপনার এক্সট্রা কেয়ার কোম্পানির, এটা হলো আপনার এক কেজি পাউডার, সাথে কিন্তু আপনার পানি পানি খাওয়াই না, আপনার জগ ফ্রি আছে, জগ ফ্রি আছে, জগ ফ্রি আছে। আর এটা কিন্তু আপনার এক কেজি পাউডার, এটা কিন্তু আপনার গায়ের দশ একশো নব্বই টাকা, আমরা কিন্তু একশো ষাট টাকা বিক্রি করতেছি ওই এক কেজি পাউডারটা। এটা কিন্তু এক্সট্রা পাওয়ার হলো আপনার হলো গায়ে দুই কেজি পাউডার, এটা কিন্তু গায়ের দশ তিনশো নব্বই টাকা গায়ের, আমরা দুইশো তিনশো নব্বই টাকা গায়ের দেওয়া আছে, আমরা কিন্তু বিক্রি করতেছিল আপনার হলো তিনশো বিশ টাকা বিক্রি করতেছি, তিনশো বিশ টাকা বিক্রি করতেছি দুই কেজি এক্সট্রা এক্সট্রা কেয়ার যে কোম্পানির এক্সট্রা এক্সট্রা কেয়ার যে কোম্পানির পাউডার আছে দুই কেজি, সেটা কিন্তু আমরা বিক্রি করতেছিল আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই কেজি বিক্রি করতেছি আমরা তিনশো বিশ টাকা বিক্রি করতেছি, তিনশো নব্বই টাকা কিন্তু গায়ের দেওয়া আছে। আর এর সাথে কিন্তু আপনার একটা বালতি ফ্রি আছে, লাল কালার বালতি ফ্রি আছে, ষোলো লিটার একটা বালতি ফ্রি আছে।
তো এটাই কিন্তু আমাদের আমার দোকানে ফ্রি মাল, আর কোনো কোম্পানি ফ্রি মাল নাই। তো এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক্সট্রা কেয়ার কোম্পানির সাথে দুই কেজি আপনারা ষোলো লিটার বালতি ফ্রি। তো এটা কিন্তু তিনশো নব্বই টাকা রেট দেওয়া আছে, আমরা কিন্তু তিনশো বিশ টাকা বিক্রি করতেছি খুচরা পাইকারি। আর কেউ যদি আপনারা বেশি নেয় সেক্ষেত্রে আপনার একটু কম রাখা যাবো। আবার আপনার এক কেজি দুই কেজি আমরা বিক্রি করতেছি, আপনার খুচরা বিক্রি করতেছি আপনার তিনশো তিরিশ টাকা বিক্রি করতেছি এক টাকার যে দুই কেজি বালতির সাথে আছে ফ্রি, সেটা বিক্রি করতেছি। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ইউনিওয়াশ এক কেজি পাউডার, এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে সম্ভবত একশো পঞ্চান্ন টাকা গায়ের রেট দেওয়া আছে, একশো পঞ্চান্ন টাকা না একশো পঞ্চান্ন না আরও বেশি গায়ের রেট দেওয়া আছে, একশো আশি টাকা গায়ের রেট দেওয়া আছে, না একশো এক আশি না ষাট সম্ভবত একশো ষাট টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু এটা বিক্রি করতেছি আপনার একশো চল্লিশ টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা ধরা এক কেজি ইউনিওয়াশ পাউডার। এটা কিন্তু ইন্ডিয়ান কোম্পানি, পাউডারটা কিন্তু খুবই ভালো, অনেক কাস্টমার পছন্দ করে ইউনিওয়াশ কোম্পানি পাউডারটা। আর ইউনিওয়াশের যে আধা কেজি আছে ওটা কিন্তু আমাদের সত্তর টাকা ধরা, আমরা কিন্তু পঁচাত্তর টাকা বিক্রি করি। তো আমরা এখন কথা বলবো আপনার কোহিনুর কেমিক্যালের যে পাউডার আছে সেই পাউডার নিয়ে কথা বলবো। এটা কিন্তু ফার্স্ট ওয়াশ এক কেজি, এটা কিন্তু গায়ের দশ একশো আশি টাকা গায়ের দশ, আমরা কিন্তু একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি এক কেজিটা, একশো তেতাল্লিশ টাকা কিন্তু আমাদের ধরে একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। এগুলো যেগুলো রেট বলতে সব কিন্তু এটি পাইকারি রেট, আর খুচরা রেটও আপনার দোকানদার থেকে এগুলো নিতে পারবেন। আর এই ফার্স্ট ওয়াশ যেটা আপনার আধা কেজি দেখলেন ওটা কিন্তু আমাদের ধরে আপনার পঁয়ষট্টি টাকা গায়ের রেট, আমরা কিন্তু গায়ের দশ নব্বই টাকা আমরা সত্তর টাকা বিক্রি করতেছি ফার্স্ট ওয়াশ আধা কেজি। আর এটা কিন্তু আপনার স্কোয়ার কোম্পানির সুপার হোয়াইট পাউডার, এটা কিন্তু গায়ের দশ নব্বই টাকা, আমরা কিন্তু সত্তর টাকা বিক্রি করতেছি, আমাদের পঁয়ষট্টি টাকা ধরা। আর সার্ফ এক্সেল এটা দেখতে পারতেছেন আমাদের, এটা কিন্তু আমাদের একশো ছয় টাকা ধরা, এটা কিন্তু গায়ের দশ একশো বিশ টাকা, আমরা একশো দশ টাকা কি একশো পনেরো টাকা বিক্রি করতেছি সার্ফ এক্সেল আধা কেজি। আর রিন কোম্পানি পাউডার এটা আমাদের কিন্তু পঁচাত্তর টাকা ধরা, আমরা কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছি আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করি। আর রিন কোম্পানি পাউডার গায়ের রেট কিন্তু নব্বই টাকা দেওয়া আছে। আর এরপর আপনাদের দেখাবো আপনার রিন কোম্পানির এক কেজি পাউডার, এটা কিন্তু রিন কোম্পানির এক কেজি পাউডার সাথে সার্ফ এক্সেল ফ্রি আছে, বিশ টাকা দামে দুটো সার্ফ এক্সেল ফ্রি আছে। গায়ের রেট দেওয়া আছে কিন্তু আপনার একশো পঁচানব্বই টাকা গায়ের রেট দেওয়া আছে, আমরা কিন্তু একশো একশো পঁচাত্তর পঁচাত্তর টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। তো এই হলো আপনার আজকের বাজারে ডিটারজেন্ট পাউডার আপডেট।